और पहले जब उनकी सरकार थी, उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है, जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। ये कांग्रेस का मैनिफेस्टो कह रहा है। ये अर्बन नक्सल की सोच, मेरी माताओं बहनों, ये आपका मंगलसूत्र भी बचने नहीं देंगे।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ককটেল ছেড়েছেন বাজারে, ভোটের বাজারে, তা অত্যন্ত সংবিধান পরিপন্থী না, এমন একটা ককটেল যাতে তার প্রধানমন্ত্রিত্ব চলে যেতে পারে, যা উচিত। সুপ্রিম কোর্ট যদি সত্যি সত্যি সংবিধানের রক্ষক হতে পারে, অভিভাবক হতে পারে, তাহলে তার প্রধানমন্ত্রিত্ব কেড়ে নিতে পারে বা কেড়ে নিক, কেড়ে নিতে নেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ যে বিবৃতি উনি গতকাল দিয়েছেন রাজস্থানে, যে বক্তব্য পেশ করেছেন রাজস্থানে, সেটা সংবিধানকে পুরো দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে, সেকুলার সংবিধানকে ধ্বংস করে দিয়েছে এবং প্রমাণ করে দিয়েছে যে নরেন্দ্র মোদী হচ্ছেন পুরোপুরি একটি নৃশংস সাম্প্রদায়িক সাম্প্রদায়িক এবং ফ্যাসিস্ট চরিত্রের মূর্ত প্রতীক। নাম্বার ওয়ান, তিনি বলেছেন যে কংগ্রেস তার ইশতেহারে মুসলিমদের সমস্ত সম্পত্তি, মানে যে সম্পত্তি সম্পদ আছে ভারতবর্ষে, সেটাকে দিতে দিয়ে দেবেন। মানে কংগ্রেস এবং এ পর্যন্ত দিয়ে দিয়েছে, নেহরু আমল থেকে শুরু করে আজ পর্যন্ত নাকি যত সম্পদ দেশে আছে তার অধিকাংশটাই মুসলমানদের দিয়ে দিয়েছেন। নাম্বার ওয়ান মিথ্যা, যেটার বিরুদ্ধে যে কেউ মামলা করলে সুপ্রিম কোর্ট যদি সত্যি সত্যি ন্যায়পরায়ণ হয় তাহলে তার প্রধানমন্ত্রী কেড়ে নেবেন এই এই উক্তির জন্যে, যে মিথ্যা এবং অত্যন্ত কুৎসিত বর্বর কথাবার্তা, যা একটা মস্তানও বলে না, একটা সমাজ বিরোধীও বলে না, এরকম কথা। নাম্বার টু, তিনি বলছেন যে যারা যে দিয়েছেন সেই মুসলমানরা দুটো ভাবে দুভাবে তারা ভারতবর্ষে আছেন। এক, তাদের বাচ্চা হয় কাঁড়ি কাঁড়ি, তারা বেশি বাচ্চা পয়দা করে ওই মুসলমানরা। আর দুই, তারা হচ্ছে অনুপ্রবেশকারী, অর্থাৎ এই কুড়ি কোটি মুসলমান যারা আছে, ফিফটিন পার্সেন্ট, তারা অনুপ্রবেশকারী। এই দুটোই থার্ড যে মিথ্যা, মানে মানে আগেরটা বললাম মিথ্যা এবং সংবিধান বিরোধী, আইন বিরোধী, ইতিহাস বিরোধী, ঐতিহ্য বিরোধী, এবং সেকেন্ড যে মানে সেকেন্ড থার্ড বললাম সেটা কি একই, আরও আরও জঘন্য, আরও মারাত্মক, আরও অসভ্য, আরও আরও ফ্যাসিস্ট। হিটলার, আমি তো বলবো নরেন্দ্র মোদীর কাছে নস্যি, কারণ যে সমস্ত কথা হিটলার সরাসরি কি করতেন, সরাসরি একজনকে মিথ্যে বলাতেন, বলিয়ে পরে ব্যাস জিউসদের হত্যায় হত্যালীলায় মেতে উঠতেন। কিন্তু মিথ্যা কথার সবচেয়ে বড় কারিগর বিশ্বে নরেন্দ্র মোদী। আমি আগেই বলেছি, আজও বলছি, যেটা বলেছেন যদি প্রত্যাহার না করেন তাহলে কোটি কোটি মানুষ দাবি করবে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্ব চলে যাক এখনই। কারণ ভারতবর্ষের কুড়ি কোটি মুসলিমের প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে কংগ্রেসের যে ইস্তাহার আগেও ছিল এখনও আছে, সেটা কখনোই মুসলিমদের সম্পদ বিতরণের কথা বলেনি। এই মিথ্যাচারিতা জন্যে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্ব চলে যাওয়া উচিত। আরেকটা বলেছেন সাংঘাতিক কথা, থার্ড হয়ে গেল, ফার্স্ট সেকেন্ড থার্ড বললাম, ফোর্থ আরো আরো ডেঞ্জারাস। তিনি বলছেন মানে মানে জঘন্যতম অসভ্য বর্বর নৃশংস সাম্প্রদায়িক ফ্যাসিস্টের চরিত্র দেখুন, বলছে মেরুকরণের খেলা কি, বলছে হিন্দু মা বোনদের মঙ্গলসূত্রের যে সোনা, মঙ্গলসূত্র, সেই মঙ্গলসূত্রের যে সোনা সেটাও কেড়ে নেবেন, মানে রাহুল গান্ধীরা কংগ্রেস নিয়ে মুসলমানদের দিয়ে দেবেন। তাহলে হিন্দু মুসলিম মেরুকরণের এত নির্লজ্জতা, এত বেহায়াপনা, এত অসভ্যতা, এত নোংরামি, এত নৃশংসতা আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে কখনো হয়নি। সুতরাং আমি একজন ভারতের শান্তিপূর্ণ শান্তিপ্রিয় নাগরিক হিসেবে, রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে, দায়িত্বশীল নাগরিক সমাজের একজন লেখক হিসেবে দাবি করছি যে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্ব অবশ্যই চলে যাওয়া উচিত। সুপ্রিম কোর্ট সুমোটো, কাউকে অ্যাপ্লিকেশন করতে হবে না, সুমোটো বলবে যে Narendra Modi violation of code of conduct করেছেন, যা উনিশশো একান্ন সালের যে রিপ্রেজেন্টেশন অ্যাক্ট এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টের বেজে দেওয়া যে কোড অফ কন্ডাক্ট, তার সম্পূর্ণ বিপরীত। তিনি নির্বাচনী আচরণবিধি ভেঙেছেন, সংবিধানকে ভেঙেছেন, হিংসার উস্কানি দিয়েছেন, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করেছেন এবং হিন্দু মুসলিম বিভাজন তৈরি করে এই ভোট বৈতরণী, মানে দু হাজার চব্বিশের ভোট বৈতরণী কেঁপে উঠেছে নরেন্দ্র মোদী। তাই আজকে বলতে বলছে সব কথা, নোংরা কথাগুলো বলছে।
হুম, সেইটা আমি আবার রিপিট করছি, যেটা বলেছেন সেটা উনি প্রত্যাহার করুন, ক্ষমা চান দেশের কাছে। উনি সংবিধান ভঙ্গ করেছেন, আচরণবিধি ভঙ্গ করেছেন, অথবা সুপ্রিম কোর্ট সুমোটো তাকে পদত্যাগ করতে বাধ্য করুন। কারণ কোটি কোটি মানুষ নরেন্দ্র মোদীর ওই বিশ্বগুরু না, আসলে বিশ্ব গুরু অনেকে বলেন, আমি গরু বলবো না, বিশ্ব বিশ্ব ভিলেন, বিশ্ব ভিলেন, তাকে প্রধানমন্ত্রীত্বের চেয়ারে থাকা উচিত নয়, কখনোই থাকা উচিত নয়। একজন সমাজ বিরোধী যেটা বলে, একজন নৃশংস সাম্প্রদায়িক দাঙ্গাবাজ যেটা বলেন, উনি সেই সেই কথা বলেছেন।